Flashback.
এই friends, welcome back to my channel. তো আজকে তোমাদের সাথে একটা নতুন ধরনের ব্লগ নিয়ে চলে এসেছি। আর আমার গলার আওয়াজ শুনেই তোমরা বুঝতে পারছো যে আমার শরীরের কন্ডিশন কেমন। আসলে আমাদের এখানে অষ্টপ্রহর কীর্তন ছিল আর সেটার আজকে শেষ দিন, মানে আজকে বেরিয়েছিলাম নগর কীর্তনে। আর কি মজা করেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। সামনে যে কয়জন ছোট ছোট ছেলে মেয়ে রয়েছে সবই আমার স্টুডেন্ট, তাই আমাকে দেখা মাত্র এই যে ভূত বানিয়ে দিয়ে চলে গেল। তো যাই হোক, এখানে ভূত তো সাজতেই হতো, কারণ সবার মুখগুলো দেখে মনে হচ্ছে আমারই কম আছে। তো এই দেখো, আমরা সবাই বেরিয়ে পড়েছিলাম নগর কীর্তনে। আর এইদিকে যে যেদিক থেকে পারছে আবির নিয়ে এসে একেবারে মাখিয়ে দিয়ে চলে যাচ্ছে, মানে শুধু চোখ দুটো ফাঁকা রয়েছে আর সব জায়গায় পুরো লাল লাল। আর যখন ভূত হয়ে গেছি আর নিজেকে না সামলে চলে গেলাম একদম ভিড়ভাট্টার মধ্যে নাচানাচি করতে। আমি আগে কখনো এরকম নগর কীর্তনে বেরোইনি, এটাই আমার প্রথম জীবনে বেরোনো। আর এরপর থেকে প্রত্যেকটা নগর কীর্তনে আমি যাবোই যাব, এতটা মজা হয়েছে। আর এইদিকে বাড়ি আসার পরে তো বাড়ির লোক আমাকে চিনতেই পারছে না, মানে এতই ভূত হয়ে গেছিলাম। না হলেও 2 থেকে 2.5 ঘন্টা স্নান করার পরে অনেক কষ্টে যে তুলতে পেরেছি। আর জানো তো আবিরের মধ্যে রং মেশানো ছিল। যাই হোক, ঝটপট রেডি হয়ে নিয়েছিলাম, কারণ ওইদিকে ভোগারতিও শুরু হয়ে গেছে আর আমাকে তো নাচতে হবে ভোগারতিতে। আর এইদিকে যেইটুকু পেরেছি ঝটপট সাজুগুজু করেই বেরিয়ে পড়েছি। দেখো কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো চলো ঝটপট যাওয়া যাক। আমি আসার আগে যে এত মানুষ চলে এসছে, তাই ভাবছি এটা স্নান করলো কোন টাইমে। আর এই দেখো, ভোগারতিতে নাচার পরে আমার সারা মুখ পুরো ঘামে জল হয়ে গেছিল। আর একদম কীর্তনের শেষে আমার বাবার নামে একটা মালসা দেওয়া ছিল, তো সেটাই নিয়েছিলাম। আসলে মা বাড়িতে নেই, মা গেছে মামা বাড়িতে, তাই বাবার মালসাটা আমি মাথায় করে এনেছিলাম। আমার মা বেশ কয়েক বছর ধরেই আমার বাবার নামে এরকম মালসা দেয়। আর মালসা খেতে কার কেমন লাগে জানি না, আমার কিন্তু দারুণ লাগে। আর একদম সব কিছু শেষ করে বসে পড়েছিলাম খেতে, কারণ খুব খিদে পেয়ে গেছিলো, একদম সেই সকালে খেয়েছিলাম। আর এই যে দেখো, আমরা সবাই লাইন লাইন দিয়ে বসে পড়েছিলাম খেতে, লাল নীল হলুদ সবুজ, কেমন যেন কালারফুল লাগছে। আর এই ভিডিওটা দেখার পরে আমার মাও খুব মিস করবে আমি জানি। তো যাই হোক, আজকের এই ব্লগটা এইটুকুই।